বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে পাতাকে বন্ধ করা মন্ত্র। এই মন্ত্র দ্বারা যে কোনো পাতাকে আপনি বন্ধ করে দিতে পারেন, কারো ক্ষমতা নাই যে ওই পাতাটাকে আবার ছুটাইয়া সে নিয়ে যেতে পারে। কেননা এই বন্ধটার ভিতরে যে কথাগুলো আছে মারাত্মক লেভেলের কথা আছে, যারা জ্ঞানী তারাই বুঝতে পারবে। তো এটার দ্বারাই যে কোনো পাতাকে বন্দি করতে পারবেন, যে কোনো রোগীর শরীরের জিনকে বন্ধ করতে পারবেন, যে কোনো ভূত প্রেত মাসানকালীকে বন্ধ করতে পারবেন, নিজের শরীর বন্ধ করতে পারবেন, বাড়ি বন্ধ করতে পারবেন। হ্যাঁ, মানে বন্ধের দিক দিয়ে যে কোনো বন্ধের কাজ করবে সেটা আপনার শরীর হোক, বাড়ি হোক, পাতা হোক, বিষ হোক, সাপ হোক, মানে যে কোনো ক্ষেত্রে এটা প্রয়োগ করতে পারবেন। কিন্তু এগুলোকে প্রয়োগ করা হয় পাতা খেলার ক্ষেত্রে এবং জিনপুরির ক্ষেত্রে। তো আপনারা সব কাজই করবেন, সমস্যা নাই। তো আমি মন্ত্রটা বলবো, তার আগে বলি, যারা আমার এই চ্যানেলে অনেক দিন থেকে আমি এই চ্যানেলে ভিডিও দিতে পারি না, আমার চ্যানেলটা বন্ধ হয়ে গেছিলো মাঝখানে। তো বন্ধ হওয়ার কারণে আমি অনেক দিন থেকে ভিডিও দিতে পারি না। সবাই হয়তো মনে করছে যে চ্যানেল মনে হয় বাদ দিয়ে দিচ্ছে, আসলে না, আমার এই চ্যানেলটা কোনো কারণে আমি চালাইতে পারি নাই। তো চ্যানেলটা আমার হাত থেকে চলে গেছিলো, তখন আমি অনেক চেষ্টা করছি চ্যানেলটাকে ফেরত আনার জন্য, কিন্তু পারি নাই। তো শেষে আমার শিষ্য জুয়েল, উনি হচ্ছে আমার এখানে আসছিল, আমার সাথে কাজকর্ম করছে। পরে উনি হচ্ছে মানে আমার এই চ্যানেলটাকে ফেরত এনে দিচ্ছে। উনি আবার এগুলো বিষয়ে ভালো জানে, তো উনি আবার ফেরত এনে দিচ্ছে। তো আমি অনেক খুশি যে আমার চ্যানেলটা আমি ফেরত পেয়েছি। তো সবাই জুয়েলের জন্য দোয়া করবেন। আমি এখন নিয়মিতভাবে এই চ্যানেলের ভিতরে ভিডিও ছাড়বো। আর যারা শেখার জন্য আগ্রহী তারা আমার কাছে শিখতে পারবেন। হ্যাঁ, কিন্তু একটা কথা বলে দেই ভাই, মাগনা শিখেলে বহুত শিষ্য হয়। আমি দেখছি, আমি ইউটিউব চ্যানেলের ভিতরে যখন বলছি যে আমি কোনো টাকা পয়সা চাই আনি না, যারা শেখার জন্য আগ্রহী তারা খুশি করে যা দেবে তাই। এই কথা বলার পরে ভাই আমার বহুত মানে ছেলে এবং বহুত লোকে আমাকে ফোন দিছে শেখার জন্য। আমি এদের ফোনের অত্যাচারে আমি নিজে পাগল হয়ে গেছি। এই জন্য করে আমি ডিসিশন নিয়েছি ভাই, মাগনা শেখানো সম্ভব নয়। কেননা মাগনা শিখলে শিষ্যের অভাব নাই, শিষ্যের কোনো অভাব নাই। তো আমি মাগনা শিখাইতে পারবো না, কারণ আমাকে পাগল বানিয়ে ফেলেছে, এত ফোন দেয়, আর ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে করতে তো অবস্থা খারাপ। এই জন্য যারা শেখার জন্য আগ্রহী তারা প্রথমত আমাকে 2100 টাকা দিয়ে, আমাকে 2100 টাকা দিতে হবে। দেওয়ার পরে নাম ঠিকানা ছবি দিবেন। হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আমি শিষ্যদেরকে শিখাই, সেখানে জয়েন করাই দেবো, সেখানেও শিখবেন, পার্সোনালভাবেও শিখবেন। এবং কি আমার কাছে একবার হলেও আসতে হবে। আমার ভিডিওগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন।
আর মাসে মাসে 1000 থেকে 1500 টাকা আপনাকে দিতে হবে। কেননা ভাই, মাংনার দিন শেষ। হুজুরেরা যদি নামাজ কালাম পড়ায় সেখানেও টাকা নেয়, মাস্টার যদি ছাত্রকে পড়ায় সেখানেও টাকা নেয়। টাকা ছাড়া কিন্তু দুনিয়া চলে না, প্রত্যেকেরই সংসার আছে। তো সেই বিষয়টা খেয়াল করে যারা শেখার জন্য আগ্রহী তারাই আসবেন, অন্যথায় আসার দরকার নাই ভাই। আর অন্যথায় আমাকে ফোন দেওয়ারও প্রয়োজন নাই, কেননা মাংনার কথা বলছি, বহুত লোকে ফোন দিচ্ছে, এত ফোন দেয় নাকি মানুষ। তো যাই হোক, মন্ত্রটা বলতেছি শোনেন। সাগর সাগর নরপতি বন্ধ চন্দ্র সূর্য বন্ধ রাম লক্ষ্মণ দুই ভাই বন্ধ দশরথের পুত্র, যাহার ডরে পালাইল 1600 ভূত, নামিল রাম লক্ষ্মণ দুই ভাই হস্তে লইয়া ধনুক বাণ, চাকুলেরই চারিদিকে করিল বন্ধনে দিয়া হীরার কামান, হেঁটে বসুমতী উপরে লোহাকা জাল, চন্দ্র সূর্য দুই ভাই যদি খসে পড়ে তবুও না পাতার অঙ্গে ঘাও ছড়াইতে পারে না, ঘাও ছড়াইতে পারে। আইতুল কুসরি দোয়া বাহিরে কোরআন ভিতরে সোবাহান, এই ছাগলের চতুর্দিকে করুণ বন্ধ দিয়ে আলীর দোহাই যদি বন্ধ ছুটিস মা ফাতেমার মাথা টুটিস। এই সেই মন্ত্রটা ভয়ানক মন্ত্র। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।